গাইবান্ধায় যাত্রীবাহী বাস উল্টে মোটরসাইকেল আরোহী নিহত, আহত পনেরো জন। রিফাতুন নবী রিফাত গাইবান্ধা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে গাইবান্ধা পলাশবাড়ি সড়কে তুলসীঘাট হেলিপ্যাড এলাকায় ঢাকাগামী সোনার বাংলা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এ সময় বাস চাপায় ব্রিজ রোডের শামসুল ইসলামের ছেলে নাফিজ শাহরিয়ার আকাশ নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হন। এ ঘটনায় আরও অন্তত পনেরো জন আহত হয়েছেন। এর মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের পরিচয় এখনও জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা এসে আহতদের উদ্ধার করে গাইবান্ধা সদর হাসপাতালে পাঠান। বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার O C Mohammad Masud Rana. News desk, Mihirul Miraj.